আপনি কি কখনো নিজেকে এমন কোনো গভীর অন্ধকারে আবিষ্কার করেছেন যেখানে নিজের হাতটাও চোখের সামনে দেখা যায় না? আমি কোনো শারীরিক জায়গার কথা বলছি না, আমি বলছি আপনার জীবনের এমন একটা মুহূর্তের কথা, এমন একটা সময় যখন মনে হয় সব দরজা বন্ধ, প্রত্যেকটা রাস্তা শেষে দেওয়ালে গিয়ে ঠেকেছে, আর আপনার মাথার ভেতর শুধু একটাই আওয়াজ প্রতিধ্বনিত হচ্ছে, সব শেষ, আর চেষ্টা করে কি হবে, এবার হার মেনে নে। বুকের ভেতর দম বন্ধ করা একটা ভারী অনুভূতি যা ঠিকমতো শ্বাস নিতে দেয় না। আপনার মনে হতে পারে এই পৃথিবীতে এমন কেউ নেই যে বুঝতে পারবে আপনি ঠিক কিসের মধ্যে দিয়ে যাচ্ছেন। যদি কখনো আপনার এমন মনে হয়ে থাকে বা এই মুহূর্তেও যদি আপনি এমনটা অনুভব করেন, তাহলে আমি চাই আপনি আমার কথাগুলো খুব মন দিয়ে শুনুন, কারণ এই কথাগুলো শুধু আপনার জন্যেই।
আজকের এই বার্তাটি সেই মানুষটার জন্য যে লড়াই করতে করতে এতটাই ক্লান্ত হয়ে পড়েছে যে শান্তিতে থাকাটা ঠিক কেমন ছিল সেটাই ভুলে গেছে। এই কথাগুলো তার জন্য যে বছরের পর বছর ধরে নিজেকে বলে আসছে আর একটা দিন, তারপর সব ঠিক হয়ে যাবে, কিন্তু সেই ভালো দিনটা আর আসছে না। আপনি হয়তো নিজেকে বুঝিয়েছেন যে আপনি সব রকম চেষ্টা করে ফেলেছেন, নিজের সবটুকু দিয়ে দিয়েছেন এবং সামনে এগোনোর আর কোনো পথ খোলা নেই। আপনার মনে হতে পারে আপনি এক অদৃশ্য খাঁচায় বন্দী হয়ে আছেন আর বাকি পৃথিবীটা আপনাকে ছাড়াই এগিয়ে চলেছে। যদি আপনি ভেবে থাকেন যে জীবনে আর কোনো চেষ্টা করবেন না, আপনার সব স্বপ্ন শেষ হয়ে গেছে, তাহলে এই কথাগুলো আপনার জন্যই। একবার ভাবুন তো, শহর থেকে অনেক দূরে এক গভীর জঙ্গলে এক ঝড়ো রাতে একজন মানুষ পথ হারিয়ে ফেলেছে। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বাজ পড়ছে আর হাড় কাঁপানো ঠান্ডা তার শরীরকে অবশ করে দিচ্ছে। সে একা, তার শেষ নিঃশ্বাসটুকু নিয়ে অসহায়ভাবে পড়ে আছে। আপনি কি কখনো নিজেকে এতটা অসহায় অনুভব করেছেন? জীবনের কোনো পরিস্থিতিতে কি আপনার নিজেকে ঠিক ততটাই একা আর দিশেহারা মনে হয়েছে? যখন আপনি সেই চরম পর্যায়ে পৌঁছান যেখানে সব কিছু অর্থহীন মনে হয়, তখন আপনার মনে হতে পারে যে আপনার হাতে আর কোনো বিকল্প নেই। কিন্তু এখানেই আপনার ভুল। সেই চরম হতাশার মুহূর্তেও আপনার কাছে আসলে দুটো রাস্তা খোলা থাকে, এবং শুধুমাত্র দুটোই। প্রথম রাস্তাটা হল কিছুই না করা, চুপচাপ বসে থাকা আর ঝড়টা আপনাকে গ্রাস করার জন্য অপেক্ষা করা, অর্থাৎ আপনার স্বপ্ন আর ইচ্ছে শক্তির মৃত্যুকে মেনে নেওয়া। আর দ্বিতীয় রাস্তাটা দ্বিতীয় রাস্তাটা হল সোজা হয়ে দাঁড়ানো।
দ্বিতীয় রাস্তাটা হল ঝড় যতই ভয়ঙ্কর হোক না কেন তার বিরুদ্ধে রুখে দাঁড়ানো। এটা হলো একটা ছোট্ট পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত, তারপর আরেকটা, এবং তারপর আরও একটা। এটা হল হার না মেনে যন্ত্রণার মধ্যে দিয়েই এক পা দুপা করে এগিয়ে যাওয়া। দয়া করে হার মানবেন না।
একদিন আমাদের সবাইকেই এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, এটা জীবনের সবচেয়ে বড় সত্যি। কিন্তু আফসোসে ভরা মন নিয়ে ধার করার চেয়ে শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়াই করতে করতে বিদায় নেওয়াটা কি অনেক বেশি সম্মানের নয়? জীবনের সবচেয়ে বড় সফলতা কখনো হোঁচট না খাওয়ার মধ্যে নেই, বরং যতবারই আপনি পড়বেন ততবার উঠে দাঁড়ানোর মধ্যেই আসল সফলতা। এই মুহূর্তে আপনাকে কোনো বিশাল জীবন বদলে দেওয়া পরিবর্তনের কথা ভাবতে হবে না। সেটা অনেক কঠিন আর অসম্ভব মনে হতে পারে। আপনাকে শুধু মনোযোগ দিতে হবে সামনে থাকা ছোট্ট একটা পদক্ষেপের ওপর, শুধু একটা। তার পরেরটার কথা ভাবুন এবং তারপর আরেকটা। জীবনের আসল উন্নতি এই ছোট ছোট আপাতদৃষ্টিতে গুরুত্বহীন পদক্ষেপগুলোর মাধ্যমেই হয়। এই ধারণাটা খুব শক্তিশালী, আর এই ছোট ছোট পদক্ষেপই আপনার মধ্যে এমন এক হার না মানা মনোভাব তৈরি করে দেবে যা আপনাকে আর কখনো থামতে দেবে না। এটা কোনো বিশাল লাফের গল্প নয়, এটা হলো সেই সাহস যা আপনাকে পরের ছোট কদমটি নিতে সাহায্য করে, বিশেষ করে যখন আপনার আর চলতে ইচ্ছে করে না। জীবনের খারাপ সময়ে এগিয়ে যাওয়াটা আপনার জন্য অবিশ্বাস্যভাবে কঠিন মনে হবে। এটা আপনার ধৈর্যের প্রতিটা কণার পরীক্ষা নেবে, আর ঠিক এ কারণেই আপনাকে খুব ছোট ছোট পদক্ষেপ আর সামান্য পরিবর্তন দিয়ে শুরু করতে হবে। এই ছোট ছোট চেষ্টাই আপনার মধ্যে সেই গতি তৈরি করবে যা আপনার প্রয়োজন। আপনাকে এখনই সিদ্ধান্ত নিতে হবে যে আপনি প্রথম পদক্ষেপটা নেবেন।
একটা নবজাতক শিশুর কথা ভাবুন। যখন একটা শিশু এই পৃথিবীতে আসে, তখন সে সম্ভবত সবচাইতে অসহায় অবস্থায় থাকে। সে হাঁটতে পারে না, কথা বলতে পারে না, খিদে পেলে কাউকে বলেও বোঝাতে পারে না। সে শুধু কাঁদতে পারে। সে পুরোপুরিভাবে অন্যের উপর নির্ভরশীল। কিন্তু সেই শিশুটা কখনো হার মানে না। সে তার চারপাশের মানুষদের হাঁটতে দেখে আর তার ভেতরেও একটা ইচ্ছা জন্মায়, সেও হাঁটতে চায়। তাই সে উঠে দাঁড়ানোর চেষ্টা করে, আর কি হয়? সে পড়ে যায়, ব্যথা পায়, কান্না করে। কিন্তু তারপর ও আবার চেষ্টা করে। সে হয়তো একশো বার পড়ে, হয়তো হাজার বার। তার শরীরে আঘাত লাগে, সে যন্ত্রণা পায়, কিন্তু সে চেষ্টা চালিয়ে যায়। হার ছেড়ে দেওয়া কি জিনিস সেটা সে জানেই না। সে শুধু জানে যে সে হাঁটতে চায়, তাই সে পারার আগ পর্যন্ত চেষ্টা করে যায়। মাসের পর মাস সেই চেষ্টা চালিয়ে যায়, আর অবশেষে এতবার পড়ে যাওয়ার আর এত কান্নার পর একদিন সেই শিশুটা নিজের পায়ে দাঁড়াতে শেখে, হাঁটতে শেখে। যদি একটা ছোট্ট অসহায় বাচ্চা হাজারবার পড়ে যাওয়ার পরেও হার না মানে, তাহলে আপনি কেন মানবেন? আপনি কি নিজেকে সেই শিশুটির থেকেও দুর্বল ভাবতে শুরু করেছেন? যে শিশু নিজের খিদে তেষ্টার কথাও বলতে পারে না, তার থেকেও কি আপনি নিজেকে বেশি অসহায় ভাবেন?
অবশ্যই না। আপনি হার মানতে পারেন না। আপনি নিজেকে শেষ করে দেওয়ার কথা ভাবতেও পারেন না। জীবনে বেঁচে থাকার জন্য ঝড়ের প্রয়োজন আছে। ঠিক যেমন সূর্য ছাড়া কোনো গাছ জন্মাতে পারে না, তেমনি বৃষ্টি ছাড়াও সে বাঁচতে পারে না। যদি এই পৃথিবী থেকে ঝড় বৃষ্টি চিরদিনের জন্য থেমে যায়, তাহলে এখানে কোনো নতুন প্রাণের জন্ম হবে না। একইভাবে আমাদের জীবনেও এই কঠিন সময়গুলোর প্রয়োজন আছে। আপনার জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্তগুলোর জন্ম প্রায়শই আপনার জীবনের সবচেয়ে খারাপ সময়গুলো থেকেই হয়। সবচেয়ে কঠিন ব্যর্থতাই আপনাকে সবচেয়ে শক্তিশালী করে তোলে।
আমি জানি না আপনার জীবনের কষ্টটা ঠিক কতটা বড় বা আপনি কি ধরনের সমস্যার মুখোমুখি হচ্ছেন, কিন্তু আমি একটা জিনিস খুব ভালো করে জানি, যদি আপনি এক পা দুপা করে এগিয়ে যেতে থাকেন, তাহলে একদিন আপনার জীবনে একটা বড় পরিবর্তন আসবেই। আমি আপনাকে এই কথা দিচ্ছি। খারাপ সময় চিরস্থায়ী নয়, এটা আপনার জীবনে আসে আপনাকে কিছু শেখানোর জন্য, আপনাকে আরও শক্তিশালী করার জন্য, এবং তারপর এটা চলে যায়। যেভাবে এটা এসেছে ঠিক সেভাবেই একদিন চলে যাবে। তাই পরিস্থিতি যতই খারাপ হোক না কেন, আপনাকে সেই ছোট ছোট পদক্ষেপগুলো নিতেই হবে, আপনাকে সামনে এগিয়ে যেতেই হবে। অনেকেই জীবনে আটকে যায় কারণ তারা তাদের সামনে থাকা পুরো পাহাড়টাকে দেখে ভয় পেয়ে যায় আর ভাবে যে এই পাহাড় টপকানো অসম্ভব। আপনি পুরো পাহাড়ের দিকে তাকাবেন না, আপনি শুধু আপনার পায়ের সামনের মাটির দিকে তাকান আর শুধু পরের পদক্ষেপটা নেওয়ার কথা ভাবুন। এই দৃষ্টিভঙ্গির পরিবর্তনটাই সবকিছু। অনেকে বলেন আমাদের দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্তগুলোই আমাদের ভাগ্য গড়ে দেয়, আর সেই মুহূর্তগুলো হলো যখন আপনি কোনো বাধার সম্মুখীন হন আর তখন আপনি সিদ্ধান্ত নেন যে আপনি কি মাটিতে পড়ে থাকবেন নাকি আবার উঠে দাঁড়িয়ে পরের পদক্ষেপটা নেবেন। আপনার যাত্রাটা আপনার একান্তই নিজের। আপনি যে চ্যালেঞ্জগুলোর মুখোমুখি হচ্ছেন সেগুলো আপনাকে সেই মানুষ হিসেবে তৈরি করার জন্য এসেছে যা হওয়ার ক্ষমতা আপনার মধ্যে রয়েছে। আপনার শরীরের প্রত্যেকটা ক্ষত আপনার বাঁচার গল্প বলে। প্রত্যেকটা ব্যর্থতা আসলে নতুন কিছু শেখার সুযোগ। জীবনে যারা সত্যি সত্যি সফল হয় তারা এমন মানুষ নয় যাদের জীবনে কোনোদিন সমস্যা আসেনি, বরং তারা হলেন সেই সব মানুষ যারা সমস্যার মুখোমুখি হয়েছেন, তা থেকে শিক্ষা নিয়েছেন এবং তার কাছে হার মানতে অস্বীকার করেছেন।
তাহলে আপনার পরের পদক্ষেপটা কি হবে? সেটা খুব বড় কিছু হওয়ার দরকার নেই। হতে পারে সেটা শুধু বিছানা ছেড়ে ওঠা। হতে পারে সেটা এমন কাউকে ফোন করা যাকে আপনি অনেক দিন ধরে এড়িয়ে যাচ্ছেন। হতে পারে সেটা আপনার স্বপ্নের বইটার প্রথম লাইনটা লেখা বা মাত্র পাঁচ মিনিটের জন্য একটু হেঁটে আসা। সেটা যাই হোক না কেন, যতই ছোট হোক, সেটাকে চিহ্নিত করুন এবং করে ফেলুন।
motivation বা অনুপ্রেরণার জন্য অপেক্ষা করবেন না। অনুপ্রেরণা কোনো কারণ নয়, এটা হলো কাজের ফল। আপনি কাজ শুরু করার পরে অনুপ্রেরণা আসে। কাজ গতি তৈরি করে, আর গতি অনুপ্রেরণা তৈরি করে। এই চক্রটা শুরু হয় ওই একটা ছোট্ট কঠিন পদক্ষেপ নেওয়ার মাধ্যমে। আপনার ভেতরের সন্দেহগুলো আপনাকে যতটা দুর্বল ভাবে, আপনি ততটা দুর্বল নন। আপনার ভেতরে এমন এক শক্তি লুকিয়ে আছে যা আপনি এখনও ব্যবহারই করেননি। যে শক্তিটা একটা শিশুকে হাজারবার পড়ে যাওয়ার পর হাঁটতে শিখিয়েছে, সেই একই শক্তি আপনার ভেতরেও আছে। এখন সময় হয়েছে সেই ভেতরের শক্তিকে শোনার, হতাশার কণ্ঠকে নয়। সেই দুটো রাস্তার কথা মনে রাখুন। আপনি হয় ঝড়ের মধ্যে পড়ে থেকে হার মানতে পারেন, অথবা আপনি হাঁটা শুরু করতে পারেন। আপনি হয় পরাজয় মেনে নিতে পারেন, অথবা আপনি সেই মানুষটা হয়ে উঠতে পারেন যে ভাঙতে অস্বীকার করেছিল। সিদ্ধান্তটা সবসময় আপনারই ছিল এবং এখনও আপনারই আছে। যারা তাদের জীবন বদলায় তারা চেষ্টা করে, আর যারা চেষ্টাই করে না তারা কখনো সামনে এগোতে পারে না। তারা চিরকাল একই জায়গায় থেকে যায়।
আজ সেই প্রথম পদক্ষেপটা নেওয়ার সিদ্ধান্ত নিন এবং আগামীকাল আবার সেই সিদ্ধান্ত নিন। প্রত্যেক দিন নিতে থাকুন। আজকের এই কথাগুলো যদি আপনার মনে এতটুকু জায়গা করে নেয়, যদি এটা আপনার ভেতরে আশার এতটুকু আলো জ্বালায়, তাহলে দয়া করে ভিডিওটিতে একটি লাইক দিন, যাতে আপনার মতো আরও যারা পথ হারিয়ে ফেলেছে তারাও এই বার্তাটি খুঁজে পায়। আর যদি আপনি আমার সাথে আত্মোন্নতির এই যাত্রায় থাকতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি লনিয়ে আই, আর আমি চাই আপনি মনে রাখুন, আপনি যা ভাবেন তার চেয়েও অনেক বেশি শক্তিশালী এবং আপনার সেরা দিনগুলো অতীতে নয়, বরং আপনার সামনে অপেক্ষা করছে। আপনাকে শুধু পরের পদক্ষেপটা নিতে হবে। শোনার জন্য ধন্যবাদ।